হ্যালো এভরিওয়ান, আমি nipu এবং SN Nipu and Pets নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমার এখান থেকে বেশ কিছু আমেরিকান silkey এবং কোসামর বাচ্চা ঢাকা কেরানীগঞ্জে delivery দিব। তো আমি আজকে কিভাবে এগুলা delivery দিব সম্পূর্ণ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। এখানে আমেরিকান সিল্কির প্রায় 25-26 পিসের মতো বাচ্চা আছে। তো এগুলার বয়স বর্তমানে 3.5 থেকে 4 মাসের মতো। এখান থেকেই 4টা মোরগ আর 8টা মুরগি মিলে মোট 12টা বাচ্চা যাবে ঢাকা কেরানীগঞ্জে। প্রথমে আমরা এখান থেকে বাচ্চাগুলো ধরে বাইরে নিয়ে মেল ফিমেল ভালোভাবে চেক করে তারপর বক্সিং করব। আমি বক্সগুলো নিয়ে আসলাম খাঁচার কাছে। যেহেতু আমাদের খুব সকাল সকাল delivery দিতে হবে, বক্সটা আগে থেকেই আমরা রেডি করে রেখেছিলাম। তো এখন আমাদের এক এক করে বাচ্চাগুলোকে ধরতে হবে এবং ওদেরকে বাইরে নিয়ে গিয়ে চেক করতে হবে। আমরা বাইরে এনে বাচ্চাগুলো ভালোভাবে মেল ফিমেল চেক করেছি। এখানে 4 পিস মেল এবং 8 পিস ফিমেল, মোট 12 পিস silkey আছে। আর এই 12 পিস silkey আজকে delivery দেওয়া হবে। এখন আমরা বাচ্চাগুলোকে বক্সিং করব। আপনাদেরকেও বাচ্চাগুলোকে একটু দেখাই। হ্যাঁ, দেখেন বাচ্চাগুলো দেখতে কতটা কিউট। আর এরা তো বড় হবার সাথে সাথে ওদের মাথার যেই ঝুঁটিটা দেখতেছেন, এটা আরও বড় এবং আরও গোল হবে। তখন ওদের দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর তখন এক একটাকে দেখতে এক একটা পুতুলের মতো লাগবে। সিল্কিগুলোর সাথে 6 পিস কোসামো আজকে delivery হবে। এখানে যেই 3 পিস কোসামো আপনারা দেখছেন, এগুলা অলমোস্ট অ্যাডাল্ট। আর এই সাদা 3 পিস হচ্ছে 3.5 থেকে 4 মাস বয়সের। গোল্ডেন ফিমেল দুইটা আশা করি কয়েকদিনের মধ্যেই ডিমে চলে আসবে। আপনারা দেখুন এই কোসামোগুলোকে দেখতেও কতটা সুন্দর লাগে। এখন আমরা ওদেরকে বক্সিং করব, বক্সে রেখে দিব। আর আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন যে এগুলো আপনাদের কাছে কেমন লাগলো। বক্সের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। 3টা বক্সে আমরা সিল্কিগুলোকে দিয়েছি আর একটা বক্সে আমরা কোসামোগুলোকে দিয়েছি। এবং গরমের জন্য বক্সে আলো বাতাস প্রবেশের সুব্যবস্থা করে দিয়েছি, যাতে করে ওদের কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা না হয়।
বক্সগুলো ডেলিভারির জন্য একদম সম্পূর্ণভাবে তৈরি। যেহেতু ডেলিভারিটা আমি লঞ্চে দিব, তাই এখন আমি লঞ্চ ঘাটের উদ্দেশ্যে রওনা দিব। প্রায় 10 মিনিট রাইডিং করার পর পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত লঞ্চ ঘাটে। এটা হচ্ছে সুরেশ্বর লঞ্চ ঘাট, আমাদের বাসা থেকে প্রায় 6 কিলোমিটার দূরে। আর এই হচ্ছে আমাদের বক্সগুলি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমাদের ঢাকার লঞ্চটি চলে এসেছে। এই লঞ্চটিতেই আজকে আমরা delivery দিব। এই লঞ্চটিতে করেই বক্সের ভিতরে থাকা মুরগিগুলো চলে যাবে সদরঘাট, আর সদরঘাট থেকে ওদের নতুন মালিক ওদের রিসিভ করে নিয়ে যাবে ঢাকা কেরানীগঞ্জে। লঞ্চে তুলে দিয়ে ওদেরকে বিদায় দিয়ে আমিও চলে যাচ্ছি আমার ঠিকানায়।